আয় হায়, হুজুর দি ভাইরাল হয়ে গেল। এনসিপি রে নিয়ে কথা কইছে, হুজুর ভাইরাল হয়ে গেছে। ভাই, বিশ্বাস হয় না, ওনার কথাগুলো আগে শোনেন।
আশ্চর্য হইছে আরো বেশি, এনসিপি নামক একটা দল নতুন বাইরিছে। হ্যাঁ, তোরা বেটা এখনো নাবালক, কখনো বালিগ হইছত না। আমরা তোরারে মহব্বত করি কেন? 5ই আগস্টের যোদ্ধা তোরা, তোদের পক্ষে আমরা সবসময় কথা বলতাম, মহব্বত করতাম কলিজা দিয়া, কিন্তু 99%, 96% মানুষের কলিজা আঘাত দিছে এনসিপি। সে বাউলের পক্ষে নিয়ে কথা বলছে। ধন্যবাদ জানাই, ভিপি নূরের একটা সাথী আছে, তার নাম জানে কি? রাশেদ। সে আজকে যে বক্তব্য দিছে, ধন্যবাদ জানাই এই রাশেদকে, সে জোরালো বক্তব্য দিছে, তার ফাঁসি দাবি করছে। আরে ভাই, আমার দল গুল্লায় যাক, আমার ইমান তো বড়, কথা কয় না। আমার যে কোনো দলে যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার দল যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে বলে, এমন দলকে লাথি মারি আমরা, দলের লাথি মারি আমরা, দলের 14 গোষ্ঠী আমরা উদ্ধার করতে রাজি। আমার ইসলাম, আমার দিন ধর্ম আমার কাছে সবচেয়ে বড়, আমার কোনো নেতা আমার কাছে বড় নয়।